জগ মটর জগ মটর ভালো করে সেট আপ করুন, জীবনের ঝুঁকি থেকে বেঁচে থাকুন। দেখুন ভাই, আমাদের জগ মোটরটি আমরা এরকমভাবে সেট আপ করেছি যার দ্বারা আমরা অনেক জীবনের ঝুঁকি থেকে বাঁচা থাকার উপায় বাহির করছি। বাঁচানো মালিক আল্লাহ পাক। দেখুন, এই ইদানিং জগ মোটর আমরা সকলেই ব্যবহার করে থাকি। আমরা আমাদের খামারের জন্য এবং আমাদের হ্যাঁ বাড়িতে পুষ্করিণীর জন্য, যে কোনো জিনিসের জন্য জগ মোটর ব্যবহার করে থাকি। মাদ্রাসার হুজুরা মাদ্রাসার জন্য, মসজিদের কাজের জন্য অনেক সময় দেখা যায় জগ মোটরটি আমরা ব্যবহার করে থাকি। আমরা জগ মোটর চালানোর নিয়ম যদি না জানি তাহলে আমাদের জগ মোটর কিন্তু আমাদের জীবনের কাল হয়ে দাঁড়াতে পারে। দেখুন, আমরা এই জগ মোটর সেট আপ করার জন্য একটা ঝুড়ি নিয়েছি, যে ঝুড়িটি এক সাইডকে সুন্দর করে এক কোনা বরাবর কাটিয়ে নিয়েছি। কেননা আমরা এই জগ মোটরটি এই ঝুড়ির ভিতরে একেবারে এমনভাবে আটকে দিব, মাঝে মধ্যে যদি কেউ আমাদের মোটর ভাড়াও নেয়, ভাড়া নেওয়ার দ্বারা দেখা যায় অনেক সময় ভাড়া দেওয়ার পরে তারা ভাড়া দেয় পাঁচশো টাকা, ক্ষতি করে এক হাজার টাকা বা কাজ করাতে দুই হাজার টাকা দেয়। এই জন্য আমার মোটর নতুন মোটরের জন্য আমি এভাবেই সেট আপ করবো। আমি বিবেক খাটিয়ে দেখলাম যে আমি যদি মোটরটি সুন্দর করে সেট আপ করে না দিই তাহলে তারা তাদের মন মতন চালাবে। এই মন মতন চালানোর দ্বারা আমার মোটরটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আমার মোটর লাগানোর জন্য ঝুড়ি কেটে নিলাম, মোটরটি সুন্দর করে বসা নিলাম। বসা নিয়ে এই মোটরের সাথে আমি পনেরো হাত পাইপ দিয়ে দিলাম। এই পনেরো হাত পাইপ ডাবল করে দিলাম। এই ডাবল পাইপের ভিতরে কোনো ছিদ্র থাকবে না। ডাবল করে পাইপ দিয়ে আমি সুন্দর করে রক দিয়ে গুণা দিয়ে মোটরটাকে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পর দেখেন যে এমন শক্ত করে বাঁধলাম যে কেউ এটা খুলতে অনেক সময় লাগিয়ে যাবে, বা আপনাদের কোনো যায় ঝামেলা ছাড়াই আপনারা খামারে বা আমি আমার খামারে, হ্যাঁ আমার খেতে শসা জমির জন্য মোটরটা কেনা হয়েছে, জমিতে পানি দেওয়ার সময় এত সময় লাগবে না। শুধু ঝুড়ি উচকে নিয়ে পানিতে রাখিয়ে দিব, সেখান থেকে আবার মনিটরের সুইচ দিব। সুইচ দেওয়ার পরে আমরা পানি বাহির হওয়ার পর আবার সুইচ বন্ধ করে আমরা গোলায় এই ঝুড়ির ভিতরে পাইপ রাখে আমরা নিয়ে আসব। যে জিনিসটা গুরুত্বপূর্ণ এটি হলো আমরা আমাদের মোটরের এমন একটা ইয়ে সার্কিট লাগাইছি, যে সার্কিটটা হলো হাজারো মানুষ দেখেন যে মোটর চালানো অবস্থায় পানির ভিতরে হাত দেওয়ার সাথে সাথে মারা যায়, মোটর শর্ট হয়ে থাকে, হ্যাং হয়ে যায়, মোটর ডাইরেক্ট হয়ে যায়। এই সমস্ত জিনিস থেকে বাঁচে থাকার জন্য আমরা যে কাজটি করেছি এটি আপনাদেরকে দেখাবো, আপনার সাথে শেয়ার করব। এখন আমরা যেটি করতেছি, এটি মোটরটি এমনভাবে ফিটিং করতেছি, বান দেয়া এবং গুণা দিয়ে ফিটিং করার চেষ্টা করব। প্রত্যেকটা জিআই তার দিয়ে শক্ত করে মোটরকে বান দিয়ে দিব। বা এই কারণ হলো আমার মোটর যে কেউ নেক না কেন, আমার মোটর অনেক সময় মাদ্রাসা যায়, অনেক সময় মসজিদে নেয় এবং এলাকার বাইরে নেয়, অনেকে আছে হাদিয়া দেয়, অনেকে দেয় না, কিন্তু আমার ক্ষতি হয়ে যায়। যে ঝুড়ি ছাড়া মোটর চালানোর দ্বারা সবারই মোটরে ক্ষতিগ্রস্ত হবে। আপনারা যারা মোটর চালান তারা দেখবেন যে ঝুড়ি ছাড়া কেউ কাউকে মোটর চালাতে দিবেন না, আপনার নিজের ঝুড়ি ব্যতীত মোটর চালাবেন না। কেননা এই মোটর যে ফাঁকার ফাঁক আছে, এই ফাঁক দিয়ে অনেক সময় অনেক ময়লা আবর্জনা ঢোকে, ইট পাথর ঢোকে, মোটর কয়লা কাটিয়া যায়। মোটর যদি আপনি সেভ করে রাখতে পারেন তাহলে অনেক বছর থাকবে, অনেক দিন থাকবে। এই মোটরের সেফটি নিয়ে আমরা আজকে আপনাদের সাথে কথা বলতেছি। যে দেখেন আমি মোটর থেকে শোয়ায় শোয়ায় দিয়ে ঝুড়ির সামনে দিয়ে নিচে কেটে মোটরের মাথাও হালকা বাইরে দিছি, একটু দুইটা অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলটা বাইরে দিয়েছি এবং ফাইভ ডাকও বাইরে করে দিয়েছি সোজাসুজি। আর আমি গুনা দিয়ে জিআই তার দিয়ে সুন্দর করে মোটরটা আটকে নিতেছি। এই জন্য আটকে নিতেছি যে কেউ নিলেও যে বাহির করিয়া ঝুড়ি ছাড়া যে আমার মোটরটা না বসায়, এই জন্য আমি সুন্দর করে আটকে নিচ্ছি। বা আটকানোর পরে আমি এটার উপরে যে পাশে একটা জানলি দেখছেন, ডান পাশে এই জানলিটা আমি সুন্দর করে উপরে চাটাপ করে দিব। জানলি দেওয়ার কারণ হলো কোনো ময়লা আবর্জনা বা কোনো কিছু যদি আসে মোটরের পর্যন্ত আসতে পারবে না, এই জানলি সেটা স্যাক দিবে এবং এই জিআই তারের ফাঁক দিয়ে কোনো কিছু ঢোকারও স্কোপ থাকবে না। আমরা ঘন করে জিআই তার দিচ্ছি। দেখছেন দীর্ঘক্ষণ জিআই তারের কাজ করতেছি এবং মোটরের উপরে যে তোড়া ঝুড়ি তোড়া ধরার জন্য আমি জিআই তার মোটর থেকে উস্কে বাঁধে দিয়েছি। ওই সাইড ওই সাইডেও সামনেও মোটরের হাত থেকে একটা জিআই তার টানিয়ে আনা ঝুড়ির সাথে বেঁধে দিয়েছি। এর বেঁধে দেওয়ার কারণ হলো যে যখন আপনি ঝুড়ি উস্কাবেন তখন দেখা যায় ফুল মোটরটা ঝুড়ির নিচে ফেসার পরে, আর এই জিআই তার এখন এই যে উস্কাইলাম, উস্কানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে মোটর উঠে গেল। ঝুড়ির সাথে আমরা উপরের সাথে মোটরের সাথে আমরা গুনা দিয়ে চেক আপ টেক আপ দিয়ে দিছি, টানা দিয়ে দিছি, এই জন্য ধরলেও কি আর মোটরটা নিচের দিকে প্রেশার বেশি পড়বে না। আলহামদুলিল্লাহ অনেকখানি কাজ শেষ হয়ে দীর্ঘ এক ঘন্টা মেহনতের পরে আমরা এই পর্যন্ত আসিয়া পৌঁছতে পেরেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের ভিডিওটা তাড়াতাড়ি করে নিলাম একটু, এই জন্য যে এত মিনিট কেউ দেখবে না। তা আপনাদেরকে বলতেছি এবং দেখাচ্ছি যে আমরা এই যে এই আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে এটাকে আমরা সুন্দর করে কেটে মাফিয়া কেটে এই তারটা ভিতর দিয়ে বাহির করার পরে মাপ দিলাম, মাপ দিয়ে কাটার পরে আমরা হ্যাঁ জিআই তার আর রশি দিয়ে আমরা বান্ধিয়ে দিলাম। এমনভাবে বেঁধে দিলাম যে বাঁধানোর দ্বারা যদি কেউ খুলতেও চায় মোটর নিয়ে, তার খুলতেও আধা ঘন্টা লাগবে। এভাবে আমরা সুন্দর করে বাঁধিয়ে দিলাম যে কেউ ইচ্ছাকৃতভাবে খুলতে পারবে না। না খোলার দ্বারা আমাদের মোটর যদি কেউ বারো নেয়, হাত দিয়ে যদি নাও দেয়, তাও আমাদের মোটর সেফ, কারেন্ট বিল তার গেল। এই জন্য আমরা তো কষ্ট মেহনত করে আমাদের মোটর সেট আপ করি বা আমাদের নিজস্ব খামারে বা শসার জমিতে, কলার জমিতে পানি দেওয়ার জন্য যখন যাব তখন আমরা যে কোনো জায়গায় মোটর নামা দিতে পারবো। আর মোটরের ঝুড়ির সুবিধা হলো আপনি মোটরের ঝুড়ি যখন এভাবে লাগাবেন বা আপনি যেভাবে লাগান না কেন, মোটর যে অটোতে আছে এই অটোকাই আপনি সোজা করে ধরে রাখতে হয়, সোজা রাখবেন। দেখেন আমাদের মোটরটি কীরকম হয়ে গেছে। বাঁধার পরে আমরা কীরকম যে অটো অটোকে সোজা রাখতে হবে, এটা শুয়ে থাকলে বন্ধ হয়ে যাবে। এই পর্যন্ত পানি আসার পরে এই পর্যন্ত পানি আসার বন্ধ হয়ে যাবে। যেটা আপনাদের কাছে বলতে চাইছিলাম যে এই auto circuit, double auto circuit আমরা তারের বক্সের ভিতরে দেখেন ডাবল অটো সার্কিট লাগাইছি। এটি মোটর যদি ডাইরেক্ট হয়ে যায় তখন এই অটো সার্কিট শর্ট হয়ে লাইন বন্ধ হয়ে যাবে, আর পানির ভিতরে কোনো ভয় থাকবে না। আমরা আমাদের তারের বক্সে ছোটো একটি ব্যাটারর ব্যাটারির বক্সের ভিতরে আমরা তারের বক্স বানাইছি, সেখানে অটো সার্কিট লাগাইছি, হ্যাঁ ইয়া লাগাইছি, সুই দেওয়ার জন্য কারেন্টের লাইন দেওয়ার জন্য সকেট লাগাইছি। লাগানোর পর আমরা তার গলিয়ে এই ঝুড়ির ভিতরে রেখে দিতে পারি, এইভাবে ঝুড়ির ভিতরে রেখে দিই এবং এই পাইপটাকে যে পনেরো হাত পাইপ দিয়েছি এই পাইপটাকে এভাবে রেখে দিই। রাখা দেওয়ার দ্বারা সুবিধা হয়। দেখেন কি সুন্দর করে হাতে ধরে আমরা গড়ে নিতে পারি। আলহামদুলিল্লাহ, আপনারা যদি সুন্দর করে আপনাদের মোটর সেট আপ করেন তাহলে আপনাদের জীবনের ঝুঁকি থেকে বেঁচে যেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি।